সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব 2024 সালে ray&martin প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞানের 7 নম্বর স্কুলটি। তোমরা আগের ক্লাসে 6 নম্বর স্কুলটি তোমরা দেখেছো। আজকে আমরা করব এই যে পরিবেশ বিজ্ঞানের 7 নম্বর স্কুলটি। দেখো 7 নম্বর স্কুলটি কি বলেছে একটু জুম করে আমি দেখাচ্ছি। 7 নম্বর স্কুলটা হচ্ছে 184 নম্বর পেজ। তো প্রথমে একটা সমীকরণ তোমাদেরকে দিয়ে দিয়েছে, কি সমীকরণ সেটা আমরা দেখব। আচ্ছা, প্রথমে আমরা কি জেনে নিই যে স্কুলটার নাম কি, ঠিক আছে? স্কুলটার নাম হচ্ছে চেতলা বয়েজ হাই স্কুল, তাই তো? এই চেতলা বয়েজ হাই স্কুলে আমরা আজকে 7 নম্বর স্কুলটা তোমাদের সামনে করব। প্রথমটা কি বলেছে দেখো, প্রথম যে স্কুলে প্রথম প্রশ্নটা বলেছে একের দাগের একেরটা বলেছে NaCl AgNO3 দিয়ে AgCl plus NONO3, অর্থাৎ এই এন এর সঙ্গে কি বসেছে? NONO3, এটা এটার সঙ্গে বসেছে এবং এই Ag এর সঙ্গে Cl বসেছে। তাহলে এই বিক্রিয়াটি কি বিক্রিয়া মনে রাখবে, একে অপরকে যদি দেওয়া নেওয়া করে, এ একে দিল কিছু, সে একে দিল, তাই না? সেই তাকে আমরা কি বলি গো? বিনিময় প্রথা, তাই না? যে আগেকার দিনে মনে রাখবে যে কারোর যদি গরু থাকতো, গরু বেচে সে চাল কিনে আনতো বা খাবার কিনে আনতো, বা ভারতের মশলা বেশি পাওয়া হতো, মশলা বিক্রি করে সোনা দানা বিদেশ থেকে নিয়ে আসতো। তো এটাকে বিনিময় প্রথা বলা হতো। তো তেমনই এ একে দিয়েছে, সে তাকে দিয়েছে, এটা হচ্ছে কি বিক্রিয়া না উত্তরটা হয়ে যাবে কি না বিনিময় বিক্রিয়া, অর্থাৎ বিদ্যাগের অপশানটা সঠিক। পরেরটা ফুটন্ত জলের উষ্ণতা, তোমরা জানো কত ডিগ্রি উষ্ণতায় জল ফোটে? 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, ঠিক আছে। পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াসে কি থাকে? পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন এবং নিউট্রন। এই সিদ্ধাগের অপশানটা সঠিক, প্রোটন এবং নিউট্রন। পরেরটা বলেছে এসআইতে তাপের একক কি? তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি, এসআই একক কি না জুল। তাহলে এসআইতে তাপের একক কি? জুল, ব্র্যাকেটে লিখবে JUL ইংলিশে। এরপরে বলেছে NH4 এর হোল 2 SO4, এই যৌগটির নাম কি? মনে রাখবে এই যৌগটির নাম হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ অ্যামোনিয়াম সালফেট, ওকে। এই যৌগটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। কোনো বস্তুর উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তোমরা জানো উষ্ণতা, আমাদের যদি জ্বর হয় দেহে, তাহলে আমরা কোনটার সাহায্যে পরিমাপ করি? তাহলে অ্যান্সারটা কী হবে না থার্মোমিটার। কি উত্তর হবে না থার্মোমিটার। তারপরে তিনের দাগের প্রশ্নগুলো দেখো, তোমাদের পরপর আমি করে দিচ্ছি। প্রথম প্রশ্ন আছে দেখো, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি গ্রাম বলতে কি বোঝো?
তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন তিনের দাগের একেরটা কি না বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? তো প্রথমটা অ্যান্সার কি দিয়েছে দেখো না, বরফের গলনের লীনতাপ 80 ক্যালোরি গ্রাম বলতে বোঝায় প্রমাণ চাপে 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি তাপ দিলে তা সম উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত হয়। তো এবারে তিনের দাগে দেখো অথবাটা কি বলেছে যে কোনো বস্তুর উষ্ণতা 40 ডিগ্রি সি হলে ফারেনহাইট স্কেলে ওই বস্তুর উষ্ণতা কত হবে, অর্থাৎ সেলসিয়াস স্কেলে 40 ডিগ্রি হলে ফারেনহাইট স্কেলে কত। তো এখানে তোমাদের সামনে করে দিয়েছি দেখো, ধরা যাক 40 ডিগ্রি সি উষ্ণতা ফারেনহাইট স্কেলে মান হবে এক্স ডিগ্রি, তাহলে এফটাকে ধরে নিয়েছে এক্স। তো সেখানে দেখো আমরা একটা সূত্র জানি C/5 সমান M minus 32/9। তো সেক্ষেত্রে এটা দিয়েছে, তো এখানে সি এর মান 40 বসিয়েছি এবং ক্যালকুলেশন করেছি। দেখো 40কে 8 5 40 হয়, তো 9 8 72 এবং এক্স মাইনাস 32 এখানে থাকবে এবং মাইনাস যদি ওদিকে যায় প্লাস হয়, এক্সটা এদিকে চলে এলো, তো 104 ডিগ্রি। অর্থাৎ সেলসিয়াস স্কেলে কোনো বস্তুর উষ্ণতা যদি 40 ডিগ্রি হয়, ফারেনহাইট স্কেলে তা হবে কত 104 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। এরপরে একটা প্রশ্ন দিয়েছে দেখো সমতা বিধান, অর্থাৎ উভয় দিক সমান করতে হবে। প্রথমে একের দাগেটা বলছে PbNO3 এর হোল 2, তারপরে বলেছে PbO plus NO2 plus O2। তো এখানে প্রথম এটা দিয়েছে দেখো এখানে করে দিয়েছি না PbNO3 whole 2 সামনে যদি আমরা 2 দিই এবং PbO ওর সামনে দিই 2 এবং NO2 সামনে দিই 4 দিই, তাহলে দেখো উভয় পক্ষের সমান। দেখো Pb দুটো, এখানে Pb দুটো, এখানে নাইট্রোজেন কটা 2 2 4, এখানে দেখো নাইট্রোজেন 4টে। অক্সিজেন কত না 3 দুগুণে 6, 6 দুগুণে 12। দেখো অক্সিজেন এখানে কটা দুটো, 4 দুগুণে 8, তাই না, 8 4 12, ঠিক আছে। তো সবগুলো মিলে গেছে। 2 নম্বর যে সমাধানটা দিয়েছে দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ Fe2O3 plus C Fe plus CO, এটাকে সমতা বিধান করেছি। দেখো এখানে সমতা বিধানটা তোমাদের সামনে দেখাচ্ছি, এই যে দেখো Fe2O3 plus 3C সমান 2Fe plus 3CO, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই অবশ্যই, ঠিক আছে, বিদ্যাগেরটা। এর পরের প্রশ্ন কি বলেছে দেখো, একটি পাত্রে তুতের জলীয় দ্রবণ নিয়ে তাতে একটি পরিষ্কার লোহার ছুরি ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে কি দেখতে পাবো, কি দেখতে পাবে সংশ্লিষ্ট বিক্রিয়া সমীকরণ আকারে প্রকাশ করো। না এখানে আমি দেখো অ্যান্সারটা করেছি, একটি পাত্রে তোমাদের এই অ্যান্সারগুলো ray&martin সহায়িকা থেকেই কালেক্ট করা। এই একটি পাত্রে তুতের জলীয় দ্রবণ নিয়ে তাতে একটি পরিষ্কার লোহার ছুরি ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে দেখা যাবে লোহার ছুরির গায়ে লাল বর্ণের আস্তরণ পড়েছে এবং তার সমীকরণে দেখে Fe plus CuSO4, CuSO4 মানে কি, এটা কি গো, লোহার ছুরিকে কোথায় ডুবে, তুতের জলীয় দ্রবণ কপার সালফেট, ঠিক আছে। তাহলে সেটা কি হবে CuSO4, FeSO4 আর সিউটা কপারটা নিচে অধঃক্ষিপ্ত হয়ে যাবে, ঠিক আছে। এই চিহ্নটা মনে কি নিচে অধঃক্ষিপ্ত হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলছে দেখো যে
দেখো এরপরে জীবন বিজ্ঞানে বলেছে, জীবন বিজ্ঞানে প্রথমটা কি না কেরাটিন নামক প্রোটিন থাকে
কোন পেশিতে? এদের মধ্যে কোন পেশিতে ক্যারাটিন নামক প্রোটিন থাকে? তাহলে মনে রাখবে আমাদের নখ এবং চুলে ক্যারাটিন নামক প্রোটিন থাকে। তারপরে দেখো দুইয়ের দাগেটা, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে এদের মধ্যে কোন ভিটামিন? মনে রাখবে এদের মধ্যে ভিটামিন কে হচ্ছে কোনো জায়গা কেটে গেলে সেখান থেকে রক্ত পড়া বন্ধ করে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, আয়রনের অভাবে যে রোগটি হয় তা হলো ড্যাশ। আয়রনের অভাবে এদের মধ্যে কোনটি হয়? মনে রাখবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। এই রক্তাল্পতা রোগকে ইংলিশে কি বলে? অ্যানিমিয়া, ঠিক আছে। তো এরপরে প্রশ্ন দেখো, প্রাকৃতিক খাদ্য কি? এটি বেশি খাওয়া প্রয়োজন কেন? শেষ প্রশ্ন দুইয়ের দাগেটা বলছে প্রাকৃতিক খাদ্য কাকে বলে, এটি বেশি খাওয়া প্রয়োজন কেন? দেখো এখানে অ্যান্সারটা কি, সরাসরি খাদ্য হিসাবে গ্রহণ করা যায় এরকম খাদ্যকে প্রাকৃতিক খাদ্য বলে। অর্থাৎ আমরা প্রকৃতি থেকে যেসব খাদ্য সরাসরি পাই, যেমন কি আম, জাম, কমলা লেবু, অর্থাৎ আমাদের কিছু করতে হয় না, গাছ থেকে পারলাম ধুয়ে খেয়ে নিলাম, তাই তো? তো এইগুলোকে প্রাকৃতিক খাদ্য বলে। এগুলো বেশি খেলে কেন? বেশি খেলে না এটা খুব খাদ্য সহজলভ্য, সরাসরি প্রকৃতিকে পাওয়া যায়, মানে আর কষ্ট করে রান্নাবান্না করতে হয় না। এছাড়াও এই খাদ্যের পুষ্টিগুণ সবচেয়ে ভালো। তোমরা জানো ফলের পুষ্টিগুণটা ভালো। তুমি যদি কোনো ফলকে যদি রান্না করে খাও, তার থেকেও যদি অনেক ফল আছে যে এমনি এমনি তাদেরকে যদি কাঁচা অবস্থায় খাই বেশি পুষ্টি পাওয়া যায়। এবারে কোনো রকম প্রক্রিয়াকরণ ছাড়াই এটি খাদ্য গ্রহণ করা, অর্থাৎ কোনো রান্নাবান্না ছাড়াই এটাকে আমরা খেতে পারি। এই খাদ্যের দাম তুলনামূলক কম, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি আম সত্ত্বর থেকে আমের দাম কম, কেন না সেটাকে তৈরি করতে সময় লাগে, বিভিন্ন রকম উপকরণ লাগে। তো তোমরা 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো করে দিলাম। তো তোমাদের প্রত্যেকে ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করো এবং সমস্যা থাকলে কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং সবচেয়ে বড় কথা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও যখন আমি ভিডিও ছাড়বো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।